ঠিক আছে সানমক সুনি আর না ব্লকরে আর তেমন খেতেই চালাগে ও আর চালাতে ক্রিম ঠিক আছে তো ওই খেতে চালাতে প্ল্যান থেকে তাৎই মত তেহে যেহেতু টিউশন তো চলো অসুবিধা নয় তাড়াতাড়ি রেডিডিডি আর রেডিড তো চি মতো না আজপেসটি মতো বাইরে ঠিক আছে আৰু অঁতো তুল হৈ ত' আপাতত চলগ আৰু চলি আৰু ভিডিঅ' তো ইান্তি তো অক তালে বা চলাওক তো চলো চলগেবোৰ আৰু দিন ইচি আৰু উতা জমকে ন' চল' আদিন এক্সাইটেটগৈ ত' চল' চেনগে নহয় গাইছ আলিং চাবি টক दाला भी दिया। आ ना ताकिल ता गि नई ना पानी और जल नागे जुदा सेबे मे सिबिल में दा হই গানা কাসালি বনাইবা আনতে রে আর গাইস মিটেন কথা চাহাদ হুকানা যে ইং হেলা খৈ হৰক মনি এনে ভিডিও লাগি গৈ চলকানা পাই কামিয়া আর চলক খাই মানে আকাশ খৈ কো নুৱা মইকো আমে কামবি নাৰকনি চিৰে আ মেরে না

Nói nhận thân Full look <laughs> nhận, đo, Full look Nói nhận thân Full look হুয়ে নু বাকি তো গাইস নয় রাষ্ট্র আর কাট লিং পুরো ওটা লিং চালা বারোটালিং হেকট দুটো আড়াইটা বাজার আপনার ঠিক আছে চলো রহয় পুরাতে গাইস ফাইনালি

y nos vemos en el próximo video. Bye.